Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে খুবই টেস্টি একটি রেসিপি, সেটি হলো রুই মাছের মাথা ডাল দিয়ে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ ও মাছের মাথা, তারই সাথে আছে মাসকালাইয়ের ডাল, পেঁয়াজ, আদা কুচি, মরিচ আর কিছু বেসিক মশলা। একটি কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কুচি করে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলো আমি ভাজতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত লাইট গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। ভাজতে ভাজতে পেঁয়াজ যখন এই পর্যায়ে চলে এসেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা ও 1 চা চামচ পরিমাণে রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি একটু ভেজে নেব যাতে করে এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সে সাথে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে হলুদ ও 1.5 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। যেহেতু এখানে আমি মাছ দিয়ে ডাল রান্না করছি, এখানে আমার মশলার পরিমাণ একটু বেশি দিতে হবে। মাসকালের ডালের মধ্যে মশলার পরিমাণে একটু বেশি দিতে হয়। আমরা সাধারণত মাছের মুড়ো ঘন্ট মুগ ডাল দিয়ে করে থাকি, কিন্তু এখানে আমি করেছি মাসকালাইয়ের ডালের সাথে। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু নাই সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটিকে আর নাই ফলো করছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিবেন তিনাস কিচেনকে আর ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ তিনাস কিচেনকে। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলা থেকে যাতে কাঁচা গন্ধ না আসে। দেখতেই পাচ্ছেন দর্শক, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে মশলাগুলো খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি রুই মাছ ও মাছের মাথা। এবার এই মাছের মাথাগুলোকে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত রান্না করে নিব, যাতে করে তেল মশলা খুব ভালো করে এর মধ্যে ঢুকে যায়। আমার মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে সাইড করে রেখে দিব।
আর এবারে একই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাসকালের ডাল। এই ডালগুলি দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলোকে আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। আমার ডালগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ডালগুলোকে ঢেকে দিয়ে এবার অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার ডালগুলো কিন্তু 90% পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছ ও মাছের মাথা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি আস্ত কাঁচামরিচ। আর ফোড়ন দেওয়ার জন্য একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো মরিচ। এবার এই ফোড়নটি আমি দিয়ে দিচ্ছি ফিশ কারির মধ্যে। আর লাস্ট এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আমার ফিশ কারি কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। ফিশ কারিটি আপনারা খেতে পারেন গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে, অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই ট্রাই করে দেখবেন একবারের জন্য হলেও। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।